আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন এই যে বরবটিগুলো অনেক বড় হয়ে গেছে দুটা। তো এগুলো গাছে রেখে আর লাভ নেই, এগুলো কেটে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আরও ধরতেছে অলরেডি। তো দুইটা বড় হয়ে গেছে, আর ওই পাশে দুইটা দেখেন ওই যে পেকে গেছে। এখানে দুইটা আমি রেখেছিলাম এটা বীজ করার জন্য, কিন্তু বৃষ্টির কারণে মনে হয় এগুলো নষ্ট হয়ে গেছে। এছাড়া এই যারা ধরছে, এই যে এখানে আছে, আর এইখানে এই যে অনেকগুলো ধরেছে মার্শাল্লাহ। এখানে গাছগুলো আসলে এই করলা গাছ আর এই বরবটি গাছ এক জায়গায় হয়ে গেছে, যেখানে একটু সমস্যা। দুটাতে কিছু হবে না, তবে এগুলো দিয়ে নুডলস রান্না করে খাওয়া যাবে। তো এগুলো একটু কাঁচা খেয়ে দেখি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এগুলো অনেক সুন্দর। তো বৃষ্টিতে ভিজে পরিষ্কার হয়ে গেছে, ধরার প্রয়োজন নেই বেশি। আর এগুলো আমি কীটনাশক ব্যবহার করি নাই গাছে, যার কারণে খেতে কোনো সমস্যা নেই, অনেক টেস্টি, অনেক স্বাদ এটার, কাঁচা খেতেও কোনো সমস্যা হচ্ছে না। আর এই পাশে দেখেন যে করলা গাছে করলা ধরতেছে, যে অলরেডি কলা ধরা শুরু হয়ে গেছে গাছটার। এই হচ্ছে আমার বাগানের অবস্থা। তবে ধুন্দুল অনেক নষ্ট হয়ে গেছে, এগুলো আসলে হচ্ছে না, ধরার পরে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ কি জানি না। আমার মনে হয় হয়তো বা স্প্রে করলে ধরতো, কিন্তু আমার স্প্রে করার ইচ্ছা নাই। তার সঙ্গে স্প্রে করলে যেহেতু নিজে খাবো এই জন্য স্প্রে করি না। আর এখানে করলা গাছ বা ইয়েতে স্প্রে করলে বেশি ধরে, কিন্তু আমি স্প্রে করি না পর্যন্ত। আর স্প্রে করলে কলাগুলো বাঁকা হয় না, সোজা হয়। এই যে একটা কলা উপরে ধরে আছে, নিচে নামিয়ে দিই। এই এই জায়গাটা আসলে অনেক গাছ আছে, যার কারণে জায়গাটা ভরপুর হয়ে গেছে। আসলে কার মধ্যে যে কি আছে বোঝা যাইতেছে না। অনেকগুলো এখানে অলরেডি এই বরবটি ধরেছে, কিন্তু উপরে আছে। আর করলা গাছে একটা জট পাকিয়েছে এখানে আর কি। তো এই হচ্ছে অবস্থা আমার। তো বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।